নমস্কার বন্ধুরা, welcome to M S G cricket. তো এই ভিডিওতে কথা বলবো লখনৌয়ের বিপক্ষে কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেন নিয়ে। তো আজ কলকাতা নাইট রাইডার্সের মুখোমুখি হচ্ছে Lucknow super giant. Kolkata Knight Riders এবারের আইপিএলে এখনও পর্যন্ত চারটি ম্যাচ খেলেছে, তার মধ্যে জিতেছে তিনটিতে এবং হেরেছে একটিতে, এবং গত ম্যাচেই তারা হেরে এসেছে চেন্নাই সুপার কিংসের কাছে। তাই কলকাতা নাইট রাইডার্সের একাদশে লখনৌয়ের বিপক্ষে বেশ কিছু পরিবর্তন দেখা যেতে পারে। সেই পরিবর্তনগুলির মধ্যে প্রথম পরিবর্তন সম্ভবত হতে পারে wicket keeper Phil Salt. Phil সল্টকে এখনও চারটি ম্যাচেই খেলিয়েছে কলকাতা, কিন্তু প্রথম ম্যাচ বাদে অন্য কোনো ম্যাচে ফিল সল্ট তেমন পারফর্ম করেনি এবং গত ম্যাচে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে শূন্য রানে আউট হয়েছে ফিল সল্ট। তাই Kolkata Knight Riders Lucknow super জায়ান্টের বিপক্ষে উইকেট কিপার হিসেবে ফিল সল্টকে বাদ দিয়ে আফগান উইকেট কিপার ব্যাটসম্যান রহমানুল্লাহ গুরবাজকে ট্রাই করতে পারে, কারণ রহমানুল্লাহ গুরবাজও ফিল সল্টের মতোই উইকেট কিপিংয়ের পাশাপাশি ওপেনিংটাও করতে পারেন। তাই এই লাইক টু লাইক রিপ্লেসমেন্টটা দেখা যেতে পারে লখনৌর বিপক্ষে কলকাতার একাদশে। এরপর দ্বিতীয় পরিবর্তনটা হতে পারে রামানদীপ সিং। কলকাতার খেলা এখনও পর্যন্ত চারটি ম্যাচে চারটিতেই খেলেছেন রামানদীপ সিং, কিন্তু লোয়ার মিডল অর্ডারে খুব বেশি ব্যাটিংয়ে জ্বলে উঠতে পারেননি রামানদীপ সিং। তাই রামানদীপ সিংয়ের পরিবর্তে লোয়ার মিডলে আসতে পারেন মনীষ পান্ডে। ব্যাটিংয়ের পাশাপাশি ফিল্ডিংয়েও বেটার অপশন হতে পারেন মনীষ পান্ডে। তাই লখনৌর বিপক্ষে তার যথেষ্ট সুযোগ রয়েছে প্লেইং ইলেভেনে থাকার। এরপর তৃতীয় ও সবথেকে বড় পরিবর্তনটি হতে পারে Mitchell Starc. Kolkata management Mitchell স্টার্কের ওপর যে প্রত্যাশা রেখেছিল তার ছিটে ফোটাও পূরণ করতে পারেননি মিচেল স্টার্ক। খেলা চারটি ম্যাচে সবথেকে বেশি রান দিয়েছেন এই বোলার। তাই লখনৌয়ের বিপক্ষে আইপিএলের সবথেকে দামি এই প্লেয়ারকে একাদশের বাইরে রাখার সুযোগ রয়েছে যথেষ্ট। তার পরিবর্তে একাদশে ঢুকে যেতে পারেন চোট সারিয়ে আসা হর্ষিত রানা। মিচেল স্টার্ককে বাইরে রাখলে বিদেশি প্লেয়ারের কোটায় একাদশে সুযোগ পেয়ে যেতে পারেন শেরফান রাদারফোর্ড। এছাড়াও একজন বাড়তি বিদেশি স্পিনার নিয়েও খেলতে পারে কলকাতা নাইট রাইডার্স। এছাড়া চোটের জন্য নীতিশ রানা একাদশের বাইরে থাকলেও তার এই অভাব খুব ভালো মতোই পূরণ করেছেন আংক্রিশ রঘুবংশী। তাই নীতিশ রানা ফিট হয়ে আসলেও এই জায়গায় হয়তো খুব বেশি পরিবর্তন করতে চাইবে না কলকাতা নাইট রাইডার্স। তো লখনৌয়ের বিপক্ষে কলকাতা নাইট রাইডার্সের একাদশে কোন কোন পরিবর্তন হওয়া উচিত বলে আপনার মনে হয় কমেন্টে জানাতে পারেন। এখন দেখার বিষয় কলকাতা নাইট রাইডার্স লখনৌয়ের বিপক্ষে তাদের উইনিং ট্র্যাকে ফিরে আসতে পারে কিনা।